এই মুহূর্তে আমি আসছি বাছুরের এলাকায়। এই বাছুরের এলাকা থেকে এই বাছুরের যে সঠিক আজকের বাজার দরটা সেটা জানাবার জন্য আমি এইখানে আমি বাছুরের এলাকায় হাজির হয়েছি। এটা হলো শাহপুরের গরুর হাট। এইখানে এই পুকুরের পাড়ে বাছুর বিক্রি হয়। এখানে 6টি বাছুর আছে আর 2জন ব্যাপারী আছে। এই একজন ব্যাপারী, ওই একজন ব্যাপারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন ভালো আছে?
আছে
কয়টা বাছুর নিয়েছেন?
আছে 6টা।
6টা নিয়ে আসেন। আচ্ছা, এই 6টা কি আপনারই, তাই না? আর 6টাই আপনার। দর্শক, ওনার 6টা বাছুর। আমরা এই 6টা বাছুরের সঠিক বাজার দর যদি আপনাদের জানাতে পারি, আপনাদের ধারণা হবে এই হাটে আজকে বাছুর কী দর বিক্রি হয়। আচ্ছা, এই যে বাছুরটা, এটা কত হলে বিক্রি হবে? এটা হাত দেন।
হয়তো দাম চাচ্ছি 42, কিন্তু আমার কিনা হলো 36.5।
কত?
আমার 36.5 কিনা,
36.5 আপনার কেনা, কি 500 লাভ হইলেও আপনার দেবেন।
500 লাভ হলে
ঠিক আছে, সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
এরকম প্রতি করতে 500 টাকা করে লাভ হলে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, সঠিক বলছেন।
না না না, উল্টো পাল্টা কথা
না, উল্টা পাবে বলবেন কেন? আর এইটা কত হলে বেচা যাবে ভাই? আমি হ্যাঁ
ওটা এটা এই বছরটা 36 হলে হইবে, 36।
হ্যাঁ, এটা 36 আপনি দাম চাচ্ছেন, বেচা দাম কত?
হ্যাঁ 36ই বেচা যাবে
36ই বেচবেন, এর নিচে আর বেচা যাবে না।
না।
আচ্ছা দর্শক, এই যে বাছুর, ওনার 6টা বাছুর।
এই যে এই 38 হলে বেচা যাবে, তার নিচে আর বেচা যাবে
আচ্ছা দর্শক, এইটা 38 হলে বেচা যাবে, এর নিচে বেচা যাবে না। এরপরে আর কথা থাকে না, আর কি বলবো।
এটা 42 হলে বেচা যাবে, তার নিচে হবে না।
42 হলে বেচবেন। এই হলো দর আজকের।
আর ওই দুটো এই একটা, এই একটা 37 হলে হবে, ওই একটা 40 হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, 37 40 হলো আজকের যে বাজার রেট, মানে এটা আপনার বেচার একটা চিন্তা ভাবনা এবং বিশ্বাস যে হয়তো 2-1 হাজার টাকা কম হইতে পারে।
বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আচ্ছা দর্শক, হ্যাঁ কম বেশি হতে পারে দর্শক।
হ্যাঁ, আবার 2-1 হাজার বেশি হতে পারে। হ্যাঁ কম বেশি হতে পারে।
আচ্ছা, বেসেন বেসেন বেসেন। দর্শক, আমি আরেকটু সামনে যাচ্ছি। এই একজন মাওলানা সাহেব 2টা গরু নিয়ে এখানে আছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
জার্সি জার্সি বাজু
যেহেতু ভালো গরু, হ্যাঁ সুন্দর, ভালো আছেন আপনি? মন ভালো? এই এক জোড়া নিয়ে আসছেন আজকে? আচ্ছা, এই আপনার এইটা তো, এটা সাইওয়াল না?
না, পুরো জার্সি,
এটা যাচ্ছে। আর এইটা, এটাও যাচ্ছে।
ওইটা জার্সি।
আচ্ছা, এই জোড়া কত হলে ব্যস্ত পারবেন? এটা 1,07,000 দাম চাচ্ছে, উনি দাম চাচ্ছে, চাইতে পারে।
ওই 1,07,000 হবে।
দর্শক,
ওরে
এই বাছুরের দাম। দর্শক, আবার সেই এলাকায় আমি আসছি, আজকের আবার আসছি। হ্যালো, সালাম আলাইকুম, ভালো আছেন?
আসসালাম।
আমার লোক কই?
এই
আচ্ছা, এখন
দাদা ওই বিধান দাদা
আচ্ছা, এই বাছুরের যে সঠিক বাজারটা জানাবার জন্য আপনাদের এখানে আমি আসছি। আজকে যে বাছুর কী দরে চলে আমার দর্শকদের তাই জানাবো, তাই আপনাদের এখানে হাজির হয়েছি।
বুঝতে পারে।
আচ্ছা, এই যে আপনার এই লাল যে বাছুরটা, এটা তো সাইওয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাচ্ছিলাম তো 46, বুঝছেন?
এটা কত হলে বেচবেন এটা? হ্যাঁ,
চা দাম 46, 40 হলে বেচা কেনা করা যাবে না।
40 হলে বেচা কিনা হবে এই রেট।
সাইল বাচ্চা, বাচ্চা সাইল জিনিসই ভালো আছে।
আর না, সে তো দেখা যাচ্ছে। আর এই পাশেরটা এইটা, এই যে
কোনটা? এটা চাচ্ছিলাম 46।
বেচা দাম
হ্যাঁ 40।
40। আর এইটা মানে 40 করে পিস হবে, এর নিচে না।
ওই ওই একই। হ্যাঁ 40 হলে হবে, 42 হলে হবে।
দর্শক, এই 40 করে পিস, এইগুলো এর নিচে বেচা যাবে না। আর ওইটা একটু কম আছে মনে হয়।
হ্যাঁ আবার যাতে ভালো, সাইল বাচ্চা।
না, বাসে সব কটাই ভালো, ওর ভিতরে খারাপ একটাও নাই।
হ্যাঁ
তো 40-এর নিচে পিস নাই, এই হলো কথা।
না 40।
40 করে বিক্রি হবে দর্শক। আচ্ছা, এইখানে এই দুইটা গরু দেখা যাচ্ছে, দেখুন একটু কথা বলে কিনা। এই দুইটা কি আপনার? আপনার এই জোড়া কত হলে দেওয়া যাবে? একেবারে বেচা দাম
এ জোড়া মোটা 70 হলে বেচা যাবে।
35, 25, 70, মানে 60-ও বেচবেন না মনে হয়। না, কত হলে বেচবেন সেইটা সঠিক বাজার দরটা জানান।
এই আসান বয়ান দে, মিডিয়ায় চলে যাবি তুই।
না না না, উনি জানে সব।
হ্যাঁ মিডিয়ায় যাবি, বসে বয়ান দে। মিডিয়ায় যা দরকার।
67
70 থেকে 3000 মাইনাস।
আসছেন গরু বেচা কেনা হয়ে গেছে।
এই তো আসছে, মানে আপনার ওখানে দাম জানলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনার এই কত এই জোড়া?
এই জোড়া
এই একটা, দুটো তো আপনার মনে হয় না? এই একটা, এই জোড়া কত হলে বেচবেন?
তো যাচ্ছে 50, 50 হলে বেচ।
50 হলে বেচবেন।
গরুর বাজার জমে
কত কি একটাই না আরো কথা আছে? আর কোনো কথা নেই দর্শক, কথা একটাই। দর্শক, এখানে এই বাছুরের দর এইরকমের।
আমার এটা বাহানো খালে
বাবা রে, এই বাছুরটা আসতেছি দাঁড়ান, এইটা কি আপনার ভাইয়া? এটা কত হলে বেচা যাবে? কারণ
কথা
24 হলে বেচবেন। আপনার কাছে এখন পর্যন্ত যাই না, আপনার তাহলে গেলে আপনি কইছেন ওরম কার না বুড়ো হয়েছেন। হ্যাঁ হ্যালো, এইটা কার আপনার?
এই যে
তোমার?
এটা আমার কাকা।
আচ্ছা ঠিক আছে। আপনি কয়টা নিয়ে এসেছেন? এই দুইটা কি আপনার?
না একটা বিক্রি
আচ্ছা, এই একটা আপনার, এইটা কত হলে দিতে পারবেন?
এটা 32 হলে দেওয়া যাবে।
32 হলে দেবেন। কথা আর থাকে না, আর কথা থাকে না।
হ্যাঁ না 32 হলে।
32 হলে দেবেন। আচ্ছা, সে তো নেবো। জানেন এই বুড়ো বাম কি করলো? বুড়া বাম।
টাকা টাকা বার করো ব্যাগাতে।
দর্শক, আমি বাছুরের এলাকা, অনেক বাছুর আছে এখানে, বিভিন্ন দামের বাছুর এখানে দেখা যায় দর্শক। এই এনার এখানে 4টা বাছুর দেখা যায়, মানে ওনার মানে তিনটা আপনার, এই তিনটা আপনার। আচ্ছা, এই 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 বাছুরটা কত হলে দেবেন? এই বাছুরটা মানে, আর তারপরেরটা
25 হলো আড়ে বছর, তারপরে আছে 18, তারপরে 17, তারপরে 10।
18, মানে এটা 10 হলেও দেবেন।
10 হলে দেখা
এর কাস্টমার কি পাওয়া যায়?
কাস্টমার পাওয়া যাচ্ছে না,
এই এত ছোট্ট গরু, বাপরে বাপ।
বিক্রি করেছে তাই।
বিভিন্ন দামের গরু এখানে আছে দর্শক। এই তিনটা গরু দেখা যাচ্ছে।
এই আয়।
বিভিন্ন কাস্টমার, বিভিন্ন রকমের মালিক, বিভিন্ন রকমের কথাবার্তা। ভাই ভালো আছেন? এই কি বাছুর একটা নিয়ে এসেছেন?
আর বেচা হয়ে গেছে।
ও বেচা হয়েছে, এখন একটা আছে সর্বশেষ। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 35, 30 একটু ফোন হলে বেশি দিবানি।
হ্যাঁ, 30-এর খোলে মানে 28 হলো ব্যস্ত, তাই তো?
না, 28 বেচা 29।
29 হলো ব্যস্ত। দর্শক, বিভিন্ন দামের বাছুর এখানে আছে। আপনি ভালো আছেন? এই একটা আছে, এটা কত চান?
27।
27। 20-এ উপর তো দাম পায় না বলছে ব্যাপারী। ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আপনার এটা কত হলে দেবেন? এটা 27 হলে দেবে, এর নিচে আর যাবে না।
এটা 27 হইলে দেবো,
হ্যাঁ, ঠিক আছে।
না না এর নিচে হইলে হবে না।
দর্শক, বিভিন্ন দামের বাছুর এই হাটে দেখা যায়, সুন্দর সুন্দর বাছুর আছে। হ্যাঁ, এই ভাই দুইটা বাছুর নিয়ে এসেছে। ভাই ভালো আছেন? ভালো। এইটা কত হলে বেচা যাবে একদম?
এইটে 30 হলি বেশ।
হ্যাঁ,
সেই কই সেই গ্যালারি রাখো আমার কাছে
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আহা কথা বলেন না,
আটের মধ্যেই প্যাসেঞ্জার কনে।
আপনি জ্বালাচ্ছেন কেন? জ্বালাচ্ছেন কেন রোদে? আর এইটা কত হলে দেবেন ভাইয়া? হ্যালো, এইটা কত হলে দেওয়া যাবে? এটা
কোন এটা নেবে?
হ্যাঁ,
এটা হচ্ছে 55,000।
কথা উল্টে গেছে ভাইয়া। কি দুইটা বাছুর নিয়ে আসেন আজকে নাকি?
10টা নিলাম, 10 দুইটা এখন আছে।
এই দুইটা আছে এখন। আচ্ছা, এখন এক জোড়া কত হলে দিতে পারবেন ভাই?
এক জোড়া 52 হলে দেওয়া যাবে, তার কম হলে দেওয়া যাবে না।
মানে 26 26 52 নিচে যাওয়া যাবে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ, 50 দাম করছে,
হ্যাঁ, 50 বলতে,
52 হলে হবে।
এছাড়া আর কথা নাই। ভালো আছেন তাইলে? মন মেজাজ।
48 কয়েছে, দিতে পারছি না, 48 হবে না,
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি
48 হবে না।
ভাই? আপনার নাম কি?
জাবির খান
জাবির খান। খান সাহেব গরু দর্শক, এই 52 নিচে ব্যস্ত না, কথা একটাই, নাহলে বাড়ি ফেরত নিয়ে যাবে।
একটা কোরাস, একটা সেন্দি বাছুর।